खींची खींची सी रहती हो, क्यों खींची खींची सी रहती हो, ध्यान किसका है, जरा बताओ तो ये इम्तिहान किसका है। हमें भुला दो मगर ये तो याद ही होगा, हमें भुला दो मगर ये तो याद ही होगा, नए सड़क पे ये पुराना मकान किसका है। जब तुम्हें अकेले में मेरी याद आएगी, जब तुम्हें अकेले में मेरी याद आएगी, सुबह पहली सुबह पहली गाड़ी से घर को लौट जाओगे। आ, तुम तो ठहरे परदेसी, साथ क्या निभाओगे। आ, तुम तो ठहरे परदेसी, साथ क्या निभाओगे। नाइनटीन नाइन्टी सिक्स এক অ্যালবাম, হিন্দি অ্যালবাম মার্কেটে আসে এবং ধামাকা সৃষ্টি করে দেয়। রাতোরাত বিশ মিলিয়ন ক্যাসেট সেল করে সেই অ্যালবামটা গিনিস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডের নাম দর্জ করতে পারে, করে দেয়। হ্যাঁ বন্ধুগণ, আমি বলছি নাইনটিন নাইনটি সিক্সের সুপারহিট অ্যালবাম তুম তো ঠেরে পরদেশির কথা, এবং সেই সিনেমা, সেই অ্যালবামের সিঙ্গার আলতাফ রাজার সম্বন্ধে। বন্ধুগণ, নাইনটিন সিক্সটি সেভেনের ফিফটিন্থ অক্টোবর আলতাফ রাজা নাগপুরে জন্মগ্রহণ করেন। ওনার পিতাজির মানে ওনার বাবার নাম ছিল ইব্রাহিম ইকবাল এবং মা মা মার নাম ছিল রানী রূপলতা। ওনারা দুজনেই পেশাদার কাওয়ালি গায়ক ছিলেন। ওনাদের দুজনেরই নিজের নিজের এক একটা কাওয়ালি গ্রুপ ছিল। ওনার মার অত্যন্ত নাম ছিল এবং ওনার মা জানিবাবু এবং আরও একজন নামী বিশিষ্ট নামী কাওয়ালি সিঙ্গারের সঙ্গে একই গ্রুপে গান গাইতেন এবং ওনার বাবারও এক ডিফারেন্ট কাওয়ালি গ্রুপ ছিল। উনিও অনেক মানে বড় বাপের কাওয়ালি সিঙ্গার ছিলেন। ওনার নাইন রাইফেল বলে একটা সিনেমা এসেছিল, সেই অ্যালবামে একটা গান ছিল ঝুম বরাবর ঝুম সারাবি, আপনারা হয়তো শুনেছেন। এটা তো অনেক সিঙ্গার একসাথে গান গেয়েছিলেন, এর মধ্যে উনিও গেয়েন, উনারও কণ্ঠ ওই গানটাতে আমরা শুনতে পাই। গানটা এক মিনিট আমি গেয়ে শোনাচ্ছি। ঝুম বরাবর ঝুম সারাবি ঝুম বরাবর ঝুম, এই গানটা, এই গানটাতে ওনার কণ্ঠ আমরা শুনতে পাই। এছাড়াও আরও অনেক ধর্মীয় গান উনি গেয়েছিলেন, সুফি গানও গেয়েছিলেন। তো ওনারও মানে অত্যন্ত নাম নাম ছিল এই মানে ইসলামিক ওয়ার্ল্ডে অত্যন্ত নামি সিঙ্গার এজ এ মানে এজ এ কাওয়ালি গায়ক হিসাবে ছিল। তো ছোটোবেলা থেকেই ওনার ঘরে মানে আলতাফ রাজের ঘরে গানের একটা চর্চা চলছিল। তো উনি গান গেতে তখন থেকেই গান গান ভালোবাসতেন। উনি ওনার একদম শৈশব কাটে ওনার মামার বাড়িতে, মানে মার বাড়িতে, সেটা হলো গিয়ে পুনেতে। পাঁচ বছর ছ বছর উনি পুনেতে ছিলেন এবং ওনার শৈশবকাল মানে উনি স্কুলিং করেন ধরেন ফাইভ সিক্স পর্যন্ত উনি পুনাতে থেকেই পড়াশোনা করেছিলেন। তারপর উনি ধীরে ধীরে মুম্বাইতে ওনারা শিফট শিফট করে যান, কারণ ওনার বাবা মুম্বাইতেই থাকতেন। এবং ছোটোবেলা থেকে ওনার গানের দিকেই চর্চা মানে ইন্টারেস্ট বেশি ছিল এবং তার ফলস্বরূপ ওনাকে মানে গানের লাইনে ওনার প্যারেন্টসরা গানের লাইনেই আসার জন্য ওকে ওনাকে প্রেরিত করেন। এবং যেহেতু ওনার ফ্যামিলিতে গানের চর্চা ছিল, তো গান শেখার জন্য ওনার কোনো প্রবলেম ছিল না, কারণ অনেক বড় বড় উস্তাদের কাছে উনি গান শিখেছিলেন। কিন্তু গানটা যে ওনার লাইফ হবে সেটা তো ছোটোবেলা থেকে বোঝা যাচ্ছিল না যে উনি এত বড় সিঙ্গার হয়ে যেতে পারবেন। তাই উনি পড়াশোনা করেছিলেন, কিন্তু পড়াশোনাতে উনি আর এত এত মানে ওনার পড়াশোনাতে মন লাগতো না। এর জন্য কোনো নাইন্থ নয় ক্লাস পর্যন্ত পড়েছিলেন, নয় নাইন্থ ফেল করে তার করেন, তারপর আবার উনি এসএসসিও দেন, কিন্তু সেটা তো উনি পাশ করতে পারেননি। যাই হোক, ওনার একাডেমিক ইয়েটা ছিল নাইন্থ পর্যন্ত, নাইন্থ পাস ধরতে পারেন। এর জন্য ওনাকে ছোটোবেলায় টেলারিং লাইনে পাঠিয়ে দেওয়া হয়। ওনাকে এক বিশিষ্ট টেলারিং স্কুলে টেলারিং শেখার জন্য ওনাকে পাঠানো হয় এবং দু বছর উনি টেলারিং শিখেনও মুম্বাইতে। তারপর যা হয়, টেলারিং তো শিখেই ফেলেছেন, কিন্তু টেলারিং করার ওনার মন নেই, পড়াশোনার মন নেই। ওনার একটাই মনের মধ্যে, সেটা হলো গিয়ে গান, মিউজিক লাইন। প্রথম উনি তবলা বাজানো শিখেন, তারপর হারমোনিয়াম বাজান, এইগুলা করতে করতে বা তারপর ছোটো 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 এই যে কাওয়ালিতে উনি ওই যে কাওয়ালি যে প্রোগ্রামগুলো থাকে উনাতে উনি কোরাসের মধ্যে গান গেতেন। ইভেন ভেনাসের সঙ্গে উনি কোরাসে, ভেনাস যে কোম্পানিটা আছে মিউজিক ইন্ডাস্ট্রি, তখন ভেনাসের অত্যন্ত নাম ছিল। টি সিরিজ, ভেনাস আর H M V same same ছিল। তো ভেনাসেরও অনেক নাম ছিল। তো ভেনাসের অনেক এইগুলা প্রোগ্রামে উনি কোরাসে গান গেতেন। তারপর ভেনাসে উনার এই প্রোগ্রামটা, এই গানটা রিলিজ করেন, তুম তো ঠেরে পরদেশি। উনি গানটা অনেকবার রিলিজ মানে রেকর্ডিং করার আগে অনেকবার উনি অনেক অনেক বিভিন্ন বিভিন্ন জায়গায় উনি স্টেজে শো করেছিলেন। আর ওই সময় জি টিভি নতুন নতুন শুরু হয় নাইনটিন নাইনটি সিক্সে বা নাইনটি, ওই সময় জি টিভি নতুন নতুন স্টার্ট হয় নাইনটি থ্রিতে বোধ হয় মোস্ট প্রবলি। তো জি টিভি দুটা প্রোগ্রাম আনে, একটা হলো গিয়ে অন্তাক্ষরী, আর একটা এরকম কাওয়ালির মধ্যে কাওয়ালির মতন প্রোগ্রাম, সামে কি সামে মেহফিল সামথিং এরকম একটা প্রোগ্রাম ছিল, যেখানে কাওয়ালি গানের হতো, লাইভ প্রোগ্রাম মানে ওইটাতে প্রোগ্রাম হতো। তো সেই প্রোগ্রামে আলতাফ রাজা প্রথম প্রথম উনি প্রোগ্রাম করতেন, যখন ওনার কোনো ক্যাসেটও বেরোয় বেরোয়নি। তারপর নাইনটিন নাইনটি সিক্সে ওনার এই প্রোগ্রামটা বেরোয়, এই তুম তো ঠেরে পরদেশি ক্যাসেটটা বেরোয় এবং রাতোরাত এটা হট কেকের মতন রিলিজ বিক্রি হয় এবং রাতোরাত উনি সুপারস্টার হয়ে যান। তারপর ওনার গানের লাইন লেগে যায়, অনেক অনেক অ্যালবাম বাড়িয়ে বানিয়েছিলেন ওই সময়। উনি সময় মানে কী বলবো, ওনার এক নন ফিল্মি সং মানে এত চলবে সেটা ভাবাই যাচ্ছিল না, কারণ ওই সময় কুমার শানু, উদিত নারায়ণের দৌড় ছিল, রোমান্টিক গানের জমানা চলছিল। এর মধ্যে এক প্রাইভেট অ্যালবাম এত চলতে পারে সেটা ধারণার বাইরে ছিল। উনি অনেক প্রাইভেট অ্যালবাম করেন এবং তারপর ওনার ওনাকে সিনেমাতে ওনাকে গানের জন্য ওনাকে ডাকা শুরু হয়। উনি প্রথম মিঠুন চক্রবর্তীর একটা সিনেমা ছিল শপথ, এবং শপথে উনি গান গান, ইশক ওর প্যার কা মজা লিজিয়ে, মিঠুন চক্রবর্তী এবং জ্যাকি শ্রফ ছিলেন, রাজীব বব্বর এটার প্রডিউসার ডাইরেক্টর ছিলেন। তো ওনাকে ওই সিনেমাতে গান গাওয়ার জন্য ডাকা হয় এবং ওই সিনেমাতে শুধু গানই গাননি উনি, উনি অ্যাক্টিংও করেছিলেন। গানটা এক লাইন গাচ্ছি, গানটা ছিল ইশক ওর প্যার কা মজা লিজিয়ে, থোড়া ইন্তজার কা মজা লিজিয়ে, থোড়া ইন্তজার কা মজা লিজিয়ে। তারপর এই এই ছবিটাও সুপারহিট হয়ে যায়, দর্শকরা ওনাকে অত্যন্ত ভালোবাসা স্টার্ট করেন। এরপরে কি হলো, ওনাকে প্রায় প্রত্যেক সিনেমাতেই ওনাকে গান গাওয়ার জন্য, মানে সিনেমাতে অ্যাক্টিং কাম গান গাওয়ার জন্য ওনাকে ডাকা শুরু হয়। মিঠুন চক্রবর্তী আরও একটা দুটো সিনেমাতে উনি গান গান। এরপর উনি রামগোপাল বর্মার কোম্পানি সিনেমাতেও একটা গান গান। এরকম করে ওনার কাছে শুধু গানেরই, মানে সিনেমাতে অ্যাক্টিং করার জন্য অফার আসা আসা শুরু হয়। কারণ প্রডিউসাররা দেখছে যে ওনাকে যদি সিনেমাতে রাখা হয় তো এটা একটা অ্যাডেড অ্যাডভান্টেজ পায়, ওনার জন্য অনেক দর্শক আসে, এর জন্য সিনেমাটা হিট হওয়ার চান্সেস অনেক বেশি থাকে। তো যখন দেখলেন ওনার অনেক বেশি সিনেমাতে গান গাওয়ার অফার আসা শুরু হলো, তখন উনি বললেন যে না, আমি আমি একজন সিঙ্গার, আর আমি মানে কখনো মানে সিনেমার অ্যাক্টিংয়ের জন্য আমি নিজেকে টাইম দিতে চাই না। এর জন্য ধীরে ধীরে উনি সব অফারগুলো ঠুকরাতে লাগলেন এবং রিজেক্ট করতে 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 এমন হলো একটা সময় আসলো দর্শকরাও ওনাকে রিজেক্ট করে দিল। দর্শকরাও ধীরে ধীরে, কারণ অনেক দিন দর্শকের সঙ্গে সামনাসামনি হচ্ছিল না না এর জন্য উনি ওনাকে দর্শকরাও আস্তে আস্তে ভুলে শুরু হলেন। তারপর একটা সময় আসলো ওনার কাছে কাম অলমোস্ট বন্ধ হয়ে গেল। নো ডাউট উনি এখনও কাজ করছেন, বেবাক হয়ে গান কাজ করছেন। ওনার নিজস্ব একটা ইউটিউব চ্যানেল আছে, যেখানে উনি প্রত্যেক সপ্তাহে প্রত্যেক মাসে উনি গান ইয়ে করেন, গান দেন। বেসিক্যালি উনি একজন অত্যন্ত ধর্ম ধর্মপ্রাণ লোক। দিনের পাঁচবার উনি নমাজ পড়েন। এর জন্য ওনার বিশ্বাস আল্লাহর উপর যে উনি উনাকে কখনো আল্লাহ খালি হাতে ছাড়বেন না। ওনার আজকে হয়তো কিছু টাইম খারাপ যাচ্ছে বা ওনার হাতে এত বড় বড় অ্যালবাম নেই, কিন্তু উনি ওনার একটা ইন্টারভিউতে আমি দেখেছি উনি বলেছেন যে ওনার দিন আবার আসবে এবং দর্শকরা ওনাকে আবার শিরোধার্য করে নেবেন। তো বন্ধুগণ, আজ আমি আমার প্রোগ্রামটা এখানে শেষ করছি। আপনাদের যদি আমার এই প্রোগ্রামটা ভালো লাগে প্লিজ লাইক করবেন এবং শেয়ারও করবেন। গুড নাইট, খোদা হাফিজ, নমস্কার।